প্রায় 2 মাসের কাছাকাছি হয়েছে আমাদের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দায়িত্ব গ্রহণ করেছেন। এরই মাঝখানে মানুষের যে আশা আকাঙ্ক্ষা বা রাজনৈতিক দলগুলোর যে চাওয়া পাওয়া ছিল, সকল কিছু মিলিয়ে ডক্টর ইউনূসের সরকার এই মুহূর্তে কতটা সফল কতটা বিফল এমনটা অঙ্ক করছেন অনেকে। আবার কেউ কেউ ভাবছেন যে 18 মাস বা 2 বছর বা প্লাস যে সময়টা এই সংস্কার ইস্যুতে সরকার কাটাতে চাচ্ছেন, সেই সময়টাতে আদৌ কি কোনো পরিবর্তন আসবে, বা যে পরিবর্তনগুলো আনবেন সেই পরিবর্তনগুলো পরবর্তী রাজনৈতিক সরকার ক্ষমতায় যাওয়ার পরে তারা কি সেগুলোকে বলবৎ রাখবেন নাকি সেগুলোকে আবার রিসংস্কার করে ফেলবেন? এই যখন হিসেব নিকেশ, অনেকে বলছেন যে 18 মাস সময় আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পাবেন না। কেউ কেউ বলছেন যে আবারও নতুন করে একটা বিদ্রোহের প্রেক্ষাপট তৈরি হচ্ছে। এখনো যে ভাষাগুলো মানে যে জিনিসগুলো ভাষাতে আছে সেগুলো পরবর্তী সময় রাজপথে নামবে। আর যদি এমনটাই হয় তাহলে চাপের মুখে পড়ে ভেঙে যাবে ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তী সরকার। আর নির্বাচন নেওয়া যে রূপরেখা দেওয়া হয়েছে, রোডম্যাপ দেওয়া হয়েছে, সেটাও খুব বেশি দিন টিকবে না। হয়তোবা 18 মাসের আগেই বাধ্য হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে নির্বাচন দিয়ে দিতে হবে। আসলে কেন এমনটা হচ্ছে? প্রথম জিনিস, একেবারে নাম্বার ওয়ান, আমরা রাজনৈতিক দলগুলোর ইস্যুগুলো যদি বাদ দিই, আমজনতার কাছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা ছিল, আপনি দেখেন 2 মাস পরে নাহিদ বলেন, আসিফ বলেন, সার্জিস বলেন, হাসনাত বলেন, এই নামগুলোর প্রতি মানুষের মধ্যে এক ধরনের বিরক্তি ভাব চলে আসছে, বিশেষ করে যারা রাজনৈতিক দলগুলোর কর্মীরা আছেন। এর পাশাপাশি জনগণের মধ্যেও তাদের প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া আসছে বেশ কিছু কারণে। সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম, এখানে আমরা যখন দেখছি যে 2 মাস সময় হয়ে গেল, এখনো অনেক মানুষ চোখের মধ্যে গুলি নিয়ে ঘুরছে, অনেক মানুষ আপনার চিকিৎসা করতে পারছে না টাকার অভাবে, অনেক মানুষ কান্নাকাটি করছে, মারা যাচ্ছে। অপরদিকে সার্জিস, হাসনাত বা নাহিদরা রাষ্ট্রের সর্বোচ্চ সুযোগ সুবিধা ভোগ করছে, কেউ সরকারিভাবে কেউ বেসরকারিভাবে, বিভিন্ন জায়গায় তাদের প্রভাব প্রতিপত্তি অনেক কিছুতেই তাদের যে ইনভলভমেন্ট, এগুলো দেখে কেউ কেউ ভাবছেন যে এটা তো বৈষম্য হয়ে গেল। আবার কেউ কেউ বলছেন যে টোটাল আন্দোলনের যে ক্রেডিট যে ছাত্রগুলো নিল, সারা বাংলাদেশে বাকি যারা মারা গেল তাদের প্রতি অবিচার করা হচ্ছে। আপনারা দেখছেন পিনাকি থেকে শুরু করে কনক সারোয়ার থেকে শুরু করে সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে মাহমুদ সাহেব থেকে শুরু করে যারাই এই আন্দোলনে একসময় খুব পজিটিভ ভাইব ছিল এই ছাত্রগুলোর প্রতি বা বৈষম্যবিরোধী স্টুডেন্টসদের প্রতি, আস্তে আস্তে কিন্তু তাদেরও গলা সুর বদলে যাচ্ছে, বদলে যাচ্ছে জনগণের চিন্তা ভাবনাও। তার উপরে বন্যার যে টাকাটা, সেই টাকাটা নিয়ে কিন্তু একটা ইস্যু তৈরি হয়ে গেছে। গণমাধ্যম এখন আর সার্জিস হাসনাতকে পাত্তা দিচ্ছে না। আপনি যদি খেয়াল করেন খুব রেয়ার তাদের, এবং কি তাদের কমেন্টের মধ্যে হাহারি একটা সংখ্যা আসছে। তার মানে 2 মাসের মধ্যেই আকাশ থেকে অনেকটা জমিনে না পড়লেও কাছাকাছি অবস্থায় ঝুলে আছে।
অন্যদিকে আমাদের উপদেষ্টারা, বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সেক্টর ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবকে বসানো হলো, তারপর তাকে সরিয়ে দেয়া। এখন যিনি আসলেন ক্ষমতায় বা যিনি দায়িত্বে আছেন, তিনিও খুব কার্যকরী কোনো ভূমিকা পালন করতে পারছেন না। বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা, আইনশৃঙ্খলা বাহিনী আগের মতো কাজ করছে না। ইভেন পুলিশের সাথেও মানুষের আচার ব্যবহারের ধরন বদলে গেছে। দেশে চুরি চামারি বাড়ছে, দখলদারিত্ব বাড়ছে, মব জাস্টিস, ডাইরেক্ট মাইরা ফেলার পরিমাণ বাড়ছে, ব্যবসায়ীদের বিভিন্ন প্রতিষ্ঠানে লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি, বিএনপি করুক যারাই করুক, ঘটনাগুলো ঘটছে। এতে এই যে সরকারের প্রতি মানুষের অনাস্থা তৈরি হচ্ছে। ইভেন ডক্টর ইউনূস সাহেবেরও বেশ কিছু কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন উঠেছে, বিশেষ করে আন্দোলনের ক্রেডিট। কেউ কেউ বলছেন যে এখন পর্যন্ত বিএনপি বা জামায়াত ইসলাম বা অন্যান্য যে দলগুলো আছে তাদের প্রধানদের সাথে অথবা এই যারা এই আন্দোলনটার পেছন থেকে খুব বড় ধরনের ভূমিকা রেখেছেন ছাত্ররা ছাড়া, তাদের কারোর সাথে ডক্টর ইউনূস সাহেবের কমিউনিকেশন হচ্ছে না। আন্তর্জাতিক অঙ্গনেও মাস্টারমাইন্ড হিসেবে মাহফুজকে যখন পরিচয় করিয়ে দিচ্ছেন, এটা নিয়েও সমালোচনার ঝড় উঠেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। তিনি আসলে কি সংস্কার করছেন, কেমন সংস্কার করছেন, এগুলো নিয়েও প্রশ্ন উঠছে। আবার সংবিধান পরিবর্তন নিয়ে তিনি যে ভূমিকা রাখছেন, সেখানেও প্রথমকে একজন দায়িত্ব দেওয়া, তাকে সরিয়ে দেওয়া, আবার আরেকজনকে দায়িত্ব দেওয়া, আলী রিয়াজ সাহেব, মার্কিন বাংলাদেশের যৌথ নাগরিকত্ব, আবার কেউ বলছেন তিনি ন্যাটো ঘেঁষা একটা ব্যক্তি, এরকম নানান আলোচনা সমালোচনা আছে। তো এখন স্বাভাবিকভাবে বাজারের অবস্থা দেখেন খুবই খারাপ। সরকার ডিমের দাম, মুরগির দাম সহ বেশ কিছু জিনিসের দাম বেঁধে দিয়েছে, কিন্তু মনিটরিং নাই। ব্যবসায়ীরা এগুলো মানছে না, পাত্তা দিচ্ছে না। অপরদিকে সমন্বয়ক সমন্বয়ক একটা খেলা শুরু হয়ে গেছে। প্রকৃত সমন্বয়কদের বাহিরে আরেকটা সমন্বয়ক গ্রুপ তৈরি হয়েছে, বলছে তোমরা ভুয়া আমরা আসল। আর এই সকল ইস্যুতে লোকাল পলিটিক্স থেকে শুরু করে লোকাল অনেক কিছুতেই তারা ইনভলভ হচ্ছে, যেটাতে মানুষ বিরক্ত হচ্ছে। আবার ছাত্রদেরকে ডক্টর ইউনূস বলছেন তোমরা শ্রেণীকক্ষে ফিরে যাও, সার্জিসরা বলছেন শ্রেণীকক্ষে ফিরে যাও, কিন্তু ছাত্ররা বলছে আমরা সংস্কার না শেষ পর্যন্ত যাব না। তো সংস্কার কবে শেষ হবে? নির্বাচন দিয়া এখন 18 মাস নাকি আরো বেশি সময়। আবার যিনি প্রধান আমাদের নির্বাচনী উপদেষ্টা আছেন এই কমিশনের, তিনিও বলছেন যে 18 মাসেও হবে কিনা, সময়টারও বেশি লাগতে পারে, মানে মোটামুটি আসলে স্পেসিফিক কোনো অবস্থান নেই। আবার দিন শেষে একটা রাজনৈতিক দল ডক্টর ইউনূস সরকারের সবচেয়ে বেশি সমর্থন করেছিল জামায়াত ইসলাম। জামায়াত ইসলামের আমিরও কিন্তু এবার ভিন্ন সুরে কথা বলা শুরু করেছেন, ভিন্ন সুরে কথা বলছেন ইসলামিক রাজনৈতিক দলগুলো। তারপর সকল কিছু মিলিয়ে একটা হযবরল অবস্থায় আছে। পার্বত্য অঞ্চলে বিদ্রোহ জেগে উঠেছে, সেনাবাহিনীর ক্যাম্পগুলো নাকি সেখান থেকে সরাই নেওয়া হয়েছে। তো সকল কিছু মিলায়া এই লম্বা পথ পাড়ি দিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকটা কাঠখড় পোড়াতে হবে। তো কেউ কেউ বলছেন যে আস্তে আস্তে রাজনৈতিক দলগুলোর নেতারা কৌশলে এখন কথা বলছেন, কিন্তু সামহাও এটা রাজপথে গড়াতে পারে। এখন যদি এমনটাই হয় যে বিএনপি, জামায়াত ইসলাম, ইসলামিক দলগুলো তারা রাজপথে নামে, তাহলে কি ডক্টর ইউনূস সরকারের সে শক্তি আছে যে তাদেরকে দমন করার বা সামহাও এই আন্দোলনগুলো যেন না হয়? আর এটা তো করারও সুযোগ নাই। তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তারা মানে সমন্বয়করা যারা আছে, তারা ভাবছিল যে তাদের পিছনে এখনো লাখো লাখো মানুষ আছে, কিন্তু আপনি গইনার এক সপ্তাহ বা এক মাস পরে যদি তারা ডাক দেয়, দেখবেন পিছনে অর্ধেক নাই। আর যারা আছে এদের মধ্যে অনেকে আবার আছে আওয়ামী লীগ। কারণ কি, এখন তারা সমন্বয়ক পরিচয় দিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় চলাফেরা করতে বাধ্য হচ্ছে। ভেতরে ভেতরে যারা আওয়ামী লীগ ছিল, পদ পদবিতে ছিল না, তারা কিন্তু একটা সেফ জোনে আছে। বাট তাদের মধ্যেও কিন্তু একটা বড় গ্রুপ এই মুহূর্তে সমন্বয়কদের মধ্যে আছে। কারণ বেশ কয়েকটা যেই হত্যাকাণ্ডগুলো ঘটেছে সেখানেও দেখা গেছে যে ছাত্রলীগের অনেক নেতাকর্মী বা আরও অন্য দলেরও নেতাকর্মী, ছাত্র দলেরও আছে। তো এরকম অনেক কিছুতে কিন্তু তারা কানেক্টেড আছে। সার্জিস নাহিদদের এই যে উত্থানটা ছিল, এই ক্রেডিট নেওয়ার খেলা, প্লাস আমি প্রথমে বলছিলাম যে রাষ্ট্র কর্তৃক একজন মন্ত্রীকে যতগুলো সুযোগ সুবিধা দেওয়া হয়, এই সুযোগ সুবিধাগুলো তাদের নেওয়া উচিত না। ভালো সুযোগ সুবিধা, মাসে প্রায় 8-10 লাখ টাকার কিন্তু একটা প্যাকেজ আছে এই সুযোগ সুবিধাতে, তো তারা কিন্তু সবাই নিচ্ছে। তো এগুলাতে মানুষের কাছে বিতর্ক হচ্ছে। কেউ মনে করতেছে তোমরা বৈশা লাড্ডু খাচ্ছ, মুরগি খাচ্ছ, চিকেন খাচ্ছ, রাষ্ট্রীয় খরচে তোমরা অনেক কিছু করছো, আর আমরা একটা চিকিৎসার সুবিধা পাচ্ছি না। তোমরা ঘোষণা দিয়েছিলে সব চিকিৎসা করা হবে, কিন্তু কার্যত প্র্যাকটিক্যালি সেটা কতটুকু পালন করা হচ্ছে এটার মনিটরিং নাই। মনিটরিং থাকলে সেটার বাস্তবায়ন নাই। এগুলোতে আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। তো ডক্টর ইউনূস সরকারের জন্য কিছুটা অশনি সংকেত, যদি পরিস্থিতিকে কন্ট্রোলে নিতে না পারে হার্ট অ্যান্ড সোল, দেন সামনে একটা নেগেটিভ দিন আসছে।